শতকোটি দরুদ ও সালাম বিশ্ব নবী সরকারে দু আলম তাজদারে মদিনা, মানবতার মুক্তির দূত সুপারিশের নেতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ নবীর উম্মত খুশি না বেজার? জোরে সরে একবার বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বিশ্ব নবীকে যদি আমরা জানতে চাই, এইদিকে এইদিকে খেয়াল করেন, এই আমার দিকে খেয়াল করেন, বিশ্ব নবীকে যদি জানতে চাই তাহলে এই কোরআন ছাড়া জানার উপায় আছে কি? কথা বলেন। এই কোরআন হলো বিশ্ববাসীর জন্য কমল পরশ, মানবতার জন্য আখিরি কালাম, সন্দেহ পোষণকারীদের নিশ্চয়তা, হতাশাগ্রস্তদের আশার আলো, এই পৃথিবীর মানুষের মুক্তির দিশারি। যেই কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে মানুষের হেদায়েতের দিক নির্দেশনা দান করেছেন, সেই মহান গ্রন্থ কিতাবের নাম হলো আল কোরআন। কি বললাম? কথা বলেন, আল কোরআন। সেই কোরআনের মাহফিল দাম আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলেন, যখন তোমাদের নিকটে কোরআনুল কারীমের কথা আলোচনা হয়, নীরব নিশ্চুপ থাকবে, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের উপরে বৃষ্টির মতো রহমত বর্ষিত হবে। জোরে কান সুবহানাল্লাহ। তাহলে সেই কোরআনের মাহফিল আসলে লাভ হবে, ঠিক না বে ঠিক? সম্মানিত ভাইরা আমার, এই পৃথিবীতে যাবতীয় পাপ থেকে মুক্ত থাকার উপায় আমাদের জানা আছে কি? একটু ভালো করে শুনবেন, খেয়াল করবেন। এই পৃথিবীতে যাবতীয় পাপ থেকে মুক্ত থাকার একমাত্র অবলম্বন হলো আল্লাহকে ভয় করা। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আল্লাহ পাক ইমানদার বান্দাদের ডাক দিয়ে বললেন, হে ইমানদার বান্দারা, আমরা এখানে যারা বসেছি ইমান আছে না নাই? আমরা ইমানদারের ভিতরে না বাইরে? ইমানদারের ভিতরে বিধায়ী কোরআনের মাহফিলে এসে বসেছি, ঠিক না বে ঠিক? এটা কি জান্নাতের বাগান না জাহান্নামের বাগান? আল্লাহর রাসূল তার পবিত্র জবান দিয়ে বের করেছেন, যেই জায়গা কোরআন ও হাদিসের আলোচনা করা হয় ওই জায়গাটা ওই সময়ের জন্য একটি জান্নাতের টুকরা। জোরে কান সুবহানাল্লাহ। এখন যারা বসেছেন, কোথায় বসেছেন কথা বলেন? জান্নাতের মধ্যে। জান্নাতের মধ্যে গেলে পাপ নিয়ে যাবে না পাপ মুক্ত করে যাবে? তাহলে এখন আপনারা পাপ মুক্ত, কথা কন ঠিক না বে ঠিক? আর যারা দোকানপাটে আছে ওরা পাপ যুক্ত, কথা কন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন এই পৃথিবীতে সবচেয়ে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, জোরে কন সুবহানাল্লাহ। আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো কি? বাজার। তাহলে আমরা কোথায় বসেছি? জান্নাতের বাগানে। তো আমার আলোচনা হলো এই পৃথিবীতে সমস্ত পাপ থেকে মুক্ত থাকার একমাত্র অবলম্বন হলো আল্লাহকে ভয় করা। আল্লাহর ভয় নিয়ে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বললেন, আল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা না দেখে আল্লাহকে ভয় করে। জবান খুলে বলেন তো, আমরা কি আল্লাহকে দেখেছি? আল্লাহকে তো দেখিনি, অথচ আল্লাহকে ভয় করি, ঠিক না বে ঠিক? আল্লাহর ভয় যাদের মধ্যে আছে তারা কখনো নামাজ ছেড়ে দিতে পারে না, কথা কোন ঠিক না বে ঠিক? আল্লাহর ভয় যাদের মধ্যে আছে যাকাত দেওয়া বন্ধ করতে পারে না। রবের ভয় যাদের মধ্যে আছে তারা একজন আর একজনের হক নষ্ট করতে পারে না, ঠিক কিনা? আল্লাহর ভয় যাদের মধ্যে আছে তারা সুদ খেতে পারে না, ঘুষ খেতে পারে না, ওজনে কম দিতে পারে না, ওজনে বেশিও নিতে পারে না। আল্লাহর ভয় যাদের মধ্যে আছে তারা জেনা ব্যভিচারি করতে পারে না, সন্ত্রাসী করতে পারে না, ডাকাতি করতে পারে না, মদ খেতে পারে না, গাঁজাও খেতে পারে না।
বর্তমান ছেলেরা খুব দামি জিনিস খায়। কি খায়? দামি জিনিস খায়। এক গ্রাম গাজার দাম কত জানেন? এনে যারা বসেছেন কন তো, এক গ্রাম গাজার দাম কত জানা নাই? আমি কিন্তু জানি। এক গ্রাম গাজার দাম হলো পঞ্চাশ টাকা। কয় টাকা বললাম? পঞ্চাশ টাকা।